আগের ভিডিওতেই বলেছিলাম যে পরের ভিডিওতে দেখাবো বড় ছাদ বাগানে আমি কি কাজ শুরু করেছি, তো সেটাই কিছুটা অংশ দেখিয়েছি এই ভিডিওটিতে। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি বরং দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ_ভালোবাসা। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মাটি শুকনো করতে দেওয়া হয়েছে। আর এইখানটা দেখুন আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে পাতাবাহার গাছগুলো, এই গাছগুলোকেই ওইখানটায় করে দেবো যেখানটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো করছি তো দুটো বাগানেরই কাজ একটু একটু করে, কারণ একবারে তো পেরে উঠবো না আর করা সম্ভবও নয়, যেহেতু এই ছাদ বাগানটা অনেকটাই বড়। আর জবা গাছগুলোও এখনও পর্যন্ত রিপোর্ট করা হয়ে ওঠেনি, তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যখন জবা গাছগুলো রিপোর্ট করব এই ছাদ বাগানে, তখন নিশ্চয়ই আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করব। এখান থেকেই কাজটা শুরু করেছি, তাই এখান থেকেই আপনাদেরকে দেখানো শুরু করব। তো দেখুন, এতদিন গাছগুলো কোনো রকম যত্ন পাইনি, তাই এইরকম খারাপ অবস্থায় ছিল। আর এখন যেহেতু গাছগুলো একটু যত্ন পাচ্ছে, তাই দেখুন গাছগুলোতে কিন্তু খুব সুন্দর ফুল ফল আসা শুরু হয়েছে। আর যে গাছগুলো একদম পাতা ফাতা ছিল না, সেই গাছগুলোতেও কিন্তু পাতা আসা শুরু হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগেকার ভিডিও, তো এর পরের ভিডিওতেও কিন্তু আমি এই ছাদ বাগানটাই দেখাবো, এই ছাদ বাগানেরই কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সবজি গাছগুলো যে এলোমেলো হয়ে রয়েছে, ফুল গাছগুলো যে ক্যারেটের গাছগুলো যেগুলো বসিয়েছিলাম সেগুলো যে এলোমেলো হয়ে রয়েছে, সেই গাছগুলোকেই একটু গুছিয়ে নেব। আর ক্যারেটে যে গাছগুলো এমনিভাবে রয়েছে সেগুলো কিছু গাছ আমি ক্যারেটে, মানে যে গাছগুলো কিছু এমনিভাবে বস্তায় বস্তায় রয়েছে সেই গাছগুলো কিছু আমি ক্যারেটে দিয়ে নেব। তো বেশ কিছু ক্যারেট আমার কিনে এনে রাখা আছে। আপনাদের অনেক আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি একসঙ্গে 30টা ক্যারেট কিনে এনেছিলাম, তো সেখান থেকেই আমি একটু একটু করে একটা দুটো করে নিয়ে নিয়ে কাজ করছি। আর লাউ গাছটাও দেখুন বেশ সুন্দরভাবে মাচায় উঠে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কিন্তু লাউ গাছটা বড় হচ্ছে। আর এখানটাও এই যে কোনটা, এখানটাও কিন্তু আমি একটু সুন্দরভাবে গুছিয়ে নেব। তো যেমন যেমনভাবে কাজ করতে থাকবো নিশ্চয়ই আপনাদের সঙ্গে কাজগুলো শেয়ার করতে থাকবো।
আর একটুখানি এই শীতের বাগানটা প্রতি ভিডিওতেই শেয়ার করার চেষ্টা করব, কারণ প্রতিদিনই এই বাগানটা আলাদা আলাদা রকমভাবে হচ্ছে। কখনো খুব সুন্দর ফুল ফুটে থাকছে, তো কখনো ফুল শুকনো হয়ে যাচ্ছে, তো কখনো নতুন কোনো ফুল ফুটছে, তো পুরাতন ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই গাছগুলো কিন্তু একেবারে রোদের মধ্যেই রয়েছে, আর সব গাছগুলোই যেহেতু একটু একটু করে যত্ন পাচ্ছে, তো তার দরুন কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। আর এখানে দেখুন গ্যাজনিয়াটা কি সুন্দর অরেঞ্জ মতন কালার এসেছে। অরেঞ্জ ঠিক নয়, ঠিক কাঁচা হলুদকে টাটকা তুললে বাগান থেকে যেরকম রং হয় ভিতরেরটা ঠিক সেরকম রং। আর দেখুন সমস্ত ফুল গাছে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে, সুন্দরভাবে ফুল ফুটছে। তো এরকমভাবে এই শীতের বাগানটাও আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর এদিকে দেখুন ক্যাপসিকামগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে, প্রচুর ক্যাপসিকাম ধরেছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে আর প্রচুর ক্যাপসিকাম কিন্তু ধরছে আর ফুলও কিন্তু প্রচুর আসছে। দেখুন কত সুন্দর গাছগুলো হয়েছে, ক্যাপসিকামের দুটো গাছই কিন্তু খুব সুন্দর হয়েছে। গাছগুলো কিন্তু পুরো নষ্ট হয়ে গিয়েছিল, সেখান থেকে গাছগুলো এত সুন্দর হয়ে আবার কত সুন্দর ক্যাপসিকাম হচ্ছে। আর এই গাছগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো নতুন নতুন ফুটছে, খুব সুন্দর কিন্তু ফুলগুলো ফুটছে। আর স্টকটাও তো খুব সুন্দরই হয়েছে। আমি আগের ভিডিওতে স্টকের নামটা বলতে পারিনি, এখন বললাম। আর এখানটায় দেখুন ছিল পাতাবাহারের বাগানটা, তো এখান থেকে আমি পাতাবাহারের বাগানটা সরিয়ে দিয়েছি। তো সরিয়ে দিয়েছি, যেখানটা পরিষ্কার করলাম দেখিয়েছিলাম একটু আগে দেখালাম। এই যে দেখুন এখানটায় খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি আর খুব সুন্দর কিন্তু এখানটা দেখতে লাগছে, এত সুন্দর দেখতে লাগছে। এখানটায় এলেই যেন মনে হবে এখানটাতেই দাঁড়িয়ে থাকি, বসে থাকি চেয়ার নিয়ে। তো দেখুন কত সুন্দর লাগছে এখানে পাতাবাহারের বাগানটা। আর ওদিকে যে অপরাজিতা গাছগুলো রয়েছে, ওই অপরাজিতা গাছগুলোকেও নতুনভাবে বসাতে হবে, কাটাই ছাঁটাই করতে হবে। তো সেগুলো নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আজকে যতটা কাজ করেছি অতটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন পাতাবাহারের বাগানটা কত সুন্দর দেখতে লাগছে। আর আমি ঠিক এর পাশেতেই এই যে এখানটায় দেখছেন ডান দিকটায়, তো এখানটায় আমি সমস্ত সবজির গাছগুলো নিয়ে চলে এসেছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর করে সমস্ত সবজির গাছগুলো এখানে রেখে দিয়েছি। মানে সবজির গাছ বলতে ওই যে বেগুন, টমেটো, একটা লেবু গাছ ছিল, লঙ্কা গাছ ছিল, এই গাছগুলো এখানে সমস্ত ক্যারেটগুলো নিয়ে চলে এসেছি। আর এখানটাও পুরো ফাঁকা করে পরিষ্কার করে নিয়েছি। আর ওই দিকটা দেখুন কত সুন্দর লাগছে।
আর এদিকটা এখনও জড়ো হয়ে আছে, এদিকটাতেও একটু একটু করে কাজ প্রতিদিনই করছি। তো দেখাবো অবশ্যই, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানটা প্রচুর কাজ করছি আমি প্রত্যেক দিন। তো যেহেতু এটা 2-3 দিন আগেকার ভিডিও, আর 2-3 দিন পরে ধরে আমি কি কাজ করেছি সেগুলো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকেও রয়েছে কিছু লঙ্কা গাছ, আর এদিকে দেখুন জবা গাছগুলোও রয়েছে। তো এরকমভাবেই চলছে ছাদ বাগানের কাজ, মাটি শুকনো করা, নতুন করে গাছ করা, নতুন করে গাছ রিপোর্ট করা। প্রচুর গাছ কিন্তু আমি রিপোর্ট করছি একটু একটু করে। ছোটো ছাদ বাগানে তো অনেক গাছই রিপোর্ট করা হয়ে গেছে, খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এখনও একটু আধটু বাকি আছে। আর এই ছাদেও করছি কিছুটা কিছুটা করে কাজ। আগে যেগুলো বস্তায় রয়েছে সেগুলোকে আগে ব্যবস্থা করে নিচ্ছি, কারণ বস্তাগুলো তো প্রচুরভাবে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এই ডালিয়াটাও দেখুন কিন্তু এখন ফুটে গেছে, কি আপনাদের 2-3 দিন আগে দেখাচ্ছি, কিন্তু এখন আজকে এই ডালিয়াটা ফুটে গেছে। তো তার ভিডিওটাও আপনাদের পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। বললাম না যে ছাদ বাগানটা প্রতি ভিডিওতেই শীতের বাগানটা শেয়ার করব। আর মাটি শুকনো চলছে, আসলে যে বস্তাগুলো ভাঙছি সেই বস্তার মাটিগুলো হয়তো কিছুটা পাল্টে দিচ্ছি, কিছুটা রয়ে যাচ্ছে। তো এখানে সেরকম মাটিগুলোই তৈরি হচ্ছে, শুকনো হচ্ছে, আবার মানে তৈরি হচ্ছে বলতে শুকনো করা হচ্ছে, শুকনো করে আবার একদম পুরো নতুন করে মাটিগুলোকে তৈরি করে বস্তায় ভরে রেখে দিচ্ছি। পরবর্তীতে আবার এই মাটিগুলো দিয়েই আবার পরের গাছগুলো বা জবা গাছগুলো রিপোর্ট করতে কাজে লাগবে। আর যে মাটিগুলো আমার আগে তৈরি করা ছিল বস্তায়, অনেক দিন আগে দেখিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেই তৈরি করা মাটিগুলো দিয়েই আপাতত এখানে যে সমস্ত গাছগুলো বসাচ্ছি সেই কাজগুলো করছি। তো এইভাবেই চলছে ছাদ বাগানের কাজ। আর আমার এই যে পাতাবাহার বাগানটা নতুনভাবে সাজিয়েছি, তো কেমন হয়েছে একটু জানাবেন। আর এই ছিল আমার আজকের উপস্থাপনা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।